আট নম্বর ওয়ার্ডের এই আবু মামার দোকানে চা স্টলের চা আড্ডায় উপস্থিত আছেন এই বাসাইলের কৃতি সন্তান অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের স্নেহ ছোট ভাই আউলিয়া চাচা, উপস্থিত পৌর বিএনপির যুগ্ম সম্পাদক শফিকুল ইসলাম লোটাস, উপস্থিত আট নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ইয়াদ আলী, উপস্থিত আছেন পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আজিম, নয় নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মুশারফ, উপস্থিত তিন নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল সালাম, উপস্থিত এখানে আমার পরিচিত অনেক মুরব্বিয়ান বর্গ আছে, আমার মামা আছে, সমবয়সী ভাইরা, সকলকে জানাই এই বাসাইলের কৃতি সন্তান অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে মাঝে মধ্যে আপনাদের এখানে আসি বিরক্ত করার জন্য, বিরক্ত করার জন্য এই জন্য আসি যে আমরা আপনাদের কাছে আসলে পারা, দেখা হইলে পারা মহব্বত বাড়ে। একজন আরেকজনের সাথে যত দেখা সাক্ষাৎ হবে, কথা হবে, তত মহব্বত বাড়বে। আর যত দূরে থাকো তত দূরত্ব সৃষ্টি হবে। আর জাতীয় সংসদ নির্বাচনটা হয়েছে হইলো যে বাসাইল সখীপুর মিলা, বাসাইল সখীপুরের বা সখীপুরের দশটা ইউনিয়ন, বাসাইলের ছয়টা ইউনিয়ন, সখীপুরে একটা পৌরসভা, বাসাইলে একটা পৌরসভা। তাহলে চিন্তা করেন কত বড় একটা এরিয়া নিয়ে একটা নির্বাচনী এলাকা। সেই নির্বাচনী এলাকায় বিএনপির প্রার্থী, তারেক রহমানের মনোনীত প্রার্থী, খালেদা জিয়ার মনোনীত প্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেব, সে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় নির্বাচনে অংশগ্রহণ করবেন। সেই নির্বাচনে যদি প্রত্যেকটা এরকম চার দায় মহল্লায় যদি যাইতে চায় তাহলে কোনোভাবেই একটা এমপি প্রার্থীর পক্ষে সম্ভব না। বিগত দিনে যারা এমপি হয়েছে তারাও কিন্তু এইভাবে মাঠে ঘাটে চষে বেড়া নাই, কিন্তু আমরা যারা আসছি আমরা হলে অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের প্রতিনিধি হয়ে আসছি। এখানে আমরা সবখানে যাই অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের প্রতিনিধি, তার সালাম পৌঁছে দেওয়ার জন্য। বিশেষ করে আজম চাচার ছোট ভাই শফিকুল ইসলাম খান আউলিয়া চাচা, হ্যাঁ আমার সাথে, আমাদের ছাড়াও তার এই ভাইয়ের জন্য বিভিন্ন জায়গায়, বিশেষ করে তাই একটা ব্যবসা করে ব্যবসাটা বাদ দেওয়াও তার এই ভাইয়ের জন্য বেকারের কাছে ভোট প্রার্থনা করতেছে, অনুরোধ করতেছে। এবং অতীতে যদি আমাদের কোনো দলের আমাদের যদি কোনো ভুল বা বেদবি থেকে তার জন্য আমরা ক্ষমা চাই, যে ভুল থেকে শিক্ষা নিতে চাই যে আগামী দিনে আমাদের গত বিগত দিনে যদি আমাদের কোনো কারো কোনো বিএনপির কোনো নেতা কর্মীর ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আপনারা তাদেরকে আল্লাহ রাসূল মাফ করে দিবেন এবং সেই সাথে কোনো ভুল আপনার আমাদেরকে জানাবেন, আমার কি ভুল আছে আমাকে যদি জানান তাহলে আমি সংশোধন হতে পারবো। ঠিক তেমনি বিএনপির কোনো নেতা কর্মী কি ত্রুটি আছে সেই ত্রুটিটাও যদি আপনারা জানান সেগুলা তারা সংশোধন হতে পারবে এবং দলের সাংগঠনিক ব্যবস্থা নেওয়া যাবে। এর জন্য আপনাদের কাছে বারবার আসা। এবং অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেব যদি এমপি হয়, বিগত চুয়ান্ন বছরে যে উন্নয়ন হয় নাই, এই পাঁচ বছরে সে উন্নয়ন সম্ভব। কারণ অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেব এমপি হলে মন্ত্রী হবে, আউলিয়া চাচা বলে গেছে যে আজম চাচা যে জায়গায় গেছে এই জায়গায় তার পরিশ্রম, তার নিজের পরিশ্রমে সে ওই জায়গায় গেছে। আমরা কিন্তু তাকে কাউকে তাকে কেউ সহযোগিতা করি নাই। আজকে সারা বাংলাদেশের তার একটি নাম আছে অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেব, তার নামে বাসালকে এখন চিনে। আর আমরাও যদি অন্য কোনো জেলায় যাই তাহলে বলি টাঙ্গাইল জেলায় আমার বাড়ি, কিন্তু এখন যদি বলি অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের যে বাড়ি সেখানে আমার বাড়ি, তাহলে অবশ্যই চিনবো যে এটা টাঙ্গাইলের বাসাইলের থানা। এটা পরিস্থিতিটা অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেব এনে করে দিয়েছে। এই জন্যে আমাদের সকলেরই দায়িত্ব যে হ্যাঁ এত বড় একটা জায়গায় গেছে, আমরা যদি সকলে ঐক্যবদ্ধভাবে অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেব হয়ে কাজ করি তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অবশ্যই অবশ্যই আমরা এমপি পাবো। এই জন্যে বারবার আপনাদের কাছে কথা বলা, বারবার কাছে আসা, আপনাদেরকে বিরক্ত করা, আপনার কাছে অনুরোধ করা যে আপনার আমি যেমনি এখানে বলতাছি আপনারাও ঠিক তেমনি আপনাদের পরিবারের কাছে বলবেন, আপনার সমাজের কাছে বলবেন, আপনার আত্মীয় স্বজনের কাছে বলবেন। এখানে সখীপুরের অনেক আত্মীয় স্বজন আছে, আপনাদের প্রত্যেকটা ঘরেরই সখীপুরের আত্মীয় স্বজন আছে। যেহেতু বাসার সখীপুর মিলা হলে নির্বাচনী এলাকা, সেক্ষেত্রে আপনারা যদি সখীপুরে যান আপনার আত্মীয় স্বজনের কাছে বলেন যে আমাদের সন্তান আমার ভাই দাঁড়াইছে, আজম বা আজম হইল আমার ভাই, আমার চাচা, তাকে তোমাদের ভোট দিতে হবে। এইভাবে যদি আমরা ভোট প্রার্থনা করি তাহলে অবশ্যই অবশ্যই তারাও ভোট দিবে। সখীপুরে আমাদের অবস্থা ভালো আছে, অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের পরিচিতিটা সারা বাংলাদেশ যেমনি আছে, সখীপুরেও আছে, সারা টাঙ্গাইলে আছে, বৃহত্তর ময়মনসিংহে আছে। বৃহত্তর ময়মনসিংহে যে কটা নির্বাচনী এলাকায় সংসদীয় আসন আছে, প্রত্যেকটা নির্বাচনে এমপি প্রার্থী মনোনীত হবে অ্যাডভোকেট আহমেদ আযম খানের মাধ্যমে। অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের সাথে সম্পর্ক হলো তারেক রহমানের সাথে সম্পর্ক, অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের সম্পর্ক হলো খালেদা জিয়ার সাথে সম্পর্ক। খালেদা জিয়ার ব্যক্তিগত আইনজীবী হলো অ্যাডভোকেট আহমেদ আযম খান, তারেক রহমানের ব্যক্তিগত আইনজীবী হলো অ্যাডভোকেট আহমেদ আযম খান। অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেব বৃহত্তর ময়মনসিংহ ইয়ে চট্টগ্রামের রাজনৈতিক দায়িত্বপ্রাপ্ত নেতা। চট্টগ্রামের দশ ছয় দশটা জেলা দশটা জেলা এবং দুইটা সিটি কর্পোরেশন নিয়ে হইল এই চট্টগ্রামের বিভাগ। সেখানে অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের সাংগঠনিক দায়িত্ব আছে। অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের যদি আমরা এমপি বানাইতেই পারি তাহলে সে মন্ত্রী হবে। বিগত চোদ্দটা জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, এমপি হয়েছে, কেউ দিনের ভোট রাতে হয়েছে, কেউ ভোট ছাড়া হয়েছে, কিন্তু কেউ কিন্তু মন্ত্রী হতে পারে নাই। কিন্তু অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের যদি আমরা এমপি বানাই তাহলে সে অবশ্যই অবশ্যই সে মন্ত্রী হবে। আরেকটা কথা আমাদের আপনাদের সকলকেই মনে রাখতে হবে এবং জানতে হবে, বিগত দিনে ভোট ছাড়া এমপি হতে পারছে, ভোট ছাড়া মেয়র হতে পারছে, ভোট ছাড়া উপজেলা চেয়ারম্যান হতে পারছে, ভোট ছাড়া কমিশনার হতে পারছে, কিন্তু আগামী দিনে যে কয়টা নির্বাচন আসবে প্রত্যেকটা নির্বাচনে ভোট লাগবে। আপনারা যাকে সমর্থন করবে সে নির্বাচিত হবে। এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনেও আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে যদি অ্যাডভোকেট আহমেদ আযম সাহেবের জন্য কাজ করেন, ভোট দেন, তাহলে আমরা এই সফলতা পাবো। যদি মনে করি যে না, বিগত দিনে যেভাবে নির্বাচন হয়েছে ওই নির্বাচনটাই মানে সামনে হবে, ভুল হবে।
হাসিনার নির্বাচন গেছে গা, হাসিনা এখন ভারতে, তার নির্বাচন ওই ভারতে হবে, বাংলাদেশে আর ওই হাসিনা মার্কা নির্বাচন হবে না। সকলের অংশগ্রহণে, সকলের ভোটের মাধ্যমে নির্বাচিত হবে। এই জন্য আমাদেরকে বেশি পরিশ্রম করতে হবে। আমরা যেমন আজকে ঘুরতে আসি, বারবার আপনাদের কাছে এখানে আসি, মাঝে মধ্যে এসে দাঁড়িয়ে কথা বলি, আবার সালাম দিতে জায়গায় আরেকটা জায়গায় গেছিলাম, এরকম করে জায়গায়। কিন্তু এই এইভাবে যদি আপনারাও কাজ করেন তাহলে আমাদের এই বিজয়টা খুব কাছাকাছি আসবে, খুব দ্বার প্রান্তে আসছে। এবং ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়ায়, সকলের সহযোগিতায় এখন যে পরিবেশ আসছে, সামনে যে পরিবেশ বোঝা যাইতেছে, আমাদের বাসাইলের সন্তান অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের বিজয় শুনেছি এবং সেই বিজয়ের মাধ্যমে এই বাসাইলের উন্নয়ন হবে, সখীপুরের উন্নয়ন হবে। আমরা যদি খালি মনে করি যে সখীপুরের উন্নয়ন হয়েছে, আসলে তা না। একটা এমপি যারা বিগত দিনে হয়েছে তারা বাসাইল সখীপুরের উন্নয়ন ঠিক মতো করতে পারে নাই, কিন্তু আমরা অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের যদি এমপি নির্বাচিত করতে পারি তাহলে এমপির মাধ্যমে সে মন্ত্রী হবে এবং পাঁচটা মন্ত্রণালয়, গুরুত্বপূর্ণ ছয়টা পাঁচ ছয়টা মন্ত্রণালয় আছে, তার মধ্যে অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেব একটা থাকবে। এই জন্য আপনাদের সকলেরই সহযোগিতা চাই, দোয়া চাই এবং ভোট আমি আপনাদের কাছে তো চাবই, সেই সাথে ভোট না শুধু, আপনারা সকলেই অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেব হয়ে তার জন্য নির্বাচনে আপনারা প্রতিযোগিতা করবেন, অংশগ্রহণ করবেন। এবং অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের মার্কা হলো ধানের শীষ, আপনাদের মার্কা হলো ধানের শীষ। মনে রাখতে হবে যে আমি অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেব, আমি নির্বাচনে দাঁড়াইছি, আমি আপনাদের কাছে ভোট চাই। এভাবে আমরা যদি সকলেই অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেব হই তাহলে বিজয় আমাদের সুনিশ্চিত এবং সেই বিজয়ের মিছিলে আপনাদের সকলকে শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।